আপনারা অবগত আছেন, গত 23শে জুন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবান্নতে প্রেস কনফারেন্স করেছিলেন জলা জমিকে কেন্দ্র করে এবং সরকারি জমি বাঁচানোকে কেন্দ্র করে। তো এই যে এই ভিতরটা দেখতে পাচ্ছেন, এখানে একটা 2 শতক নয়নজলি রয়েছে, যা জেলা পরিষদের নামে জমিটা। তো এখন যে দেখা যাচ্ছে, এই যে বড় বিল্ডিংটা যেটা হচ্ছে, এই বিল্ডিংটা জেলা পরিষদের জমিটা পরে যে 4 ফুট যে ছাড়, সেটাও ছাড়েনি, বরঞ্চ কিছুটা জেলা পরিষদের জমি নিয়ে নিয়েছে। তো আমি এই বিষয়টা যখন আমার কাছে যখন খবর আসে, আমি বাস্তবিক বিষয়টা উপলব্ধি করতে পারি। উপলব্ধি করতে পেরে বিভিন্ন দপ্তরকে জানাই। এই নিয়ে তৃতীয়বার জেলা পরিষদ এবং বিএলআরও সাঁকরাইল থেকে মাপের সমস্ত ব্যবস্থা হয়েছে, আজকেও মাপ চলছে। আমি যেটুকুনো বুঝছি যে এটা কিন্তু জেলা পরিষদের সরকারি জমি রয়েছে এবং এই বিল্ডিংটা কিছুটা অংশ ভাঙা পড়বে। আমি এখন পর্যন্ত যেটুকু বুঝতে পারছি, সমস্ত দপ্তরে মুখ্যমন্ত্রী থেকে শুরু করে ডিএম থেকে শুরু করে সমস্ত দপ্তরেই জানানো হয়েছে এবং সেই অনুসারে আজকে এডিএম যিনি রয়েছেন জেলা পরিষদ, তিনি এই মাপের বিষয়টা এ করেছেন। তো এর আগেও মাপ হয়েছে, তখন যিনি আর কি এখানকার ডেভেলপার, তেনারা ছিলেন না, তেনারা আবেদন করেছিলেন আমরা যাতে এটা যাতে যৌথ সার্ভে যাতে হয়। আজকে সেই যৌথ সার্ভেটা হচ্ছে।